সমালোচকরা কোথায়? গর্তে লুকানোর সময় হয়ে গেছে। মৌসুমের শুরুতে যারা বলেছিলেন এমির জাদু ফুরিয়ে গেছে, তারা কি প্রিমিয়ার লিগের টেবিলটা দেখেছেন? যখন আপনার সামনে কোনো বিশ্বসেরা ডিফেন্স নেই, তবুও আপনি লিগের এক নম্বর গোলকিপার। হ্যাঁ, এটাই এমি মার্টিনেজ। ডেভিড রায়ার পাশে এমি, না এমি এখন ধরাছোঁয়ার বাইরে। আর্সেনালের মতো জমাট ডিফেন্স নেই, নেই সালিবা বা গ্যাব্রিয়েল, তবুও বুক চিতিয়ে লড়াই করে উনচল্লিশটি নিশ্চিত গোল ঠেকিয়ে দিয়েছেন তিনি। গোল হজম করেছেন মাত্র দশটি। ডেভিড রায়াকে বড় বাজেটের ডিফেন্স নিয়ে যেখানে লড়তে হচ্ছে, এমি সেখানে একাই এক দুর্ভেদ্য দেওয়াল। ডেভিড রায়াদের মতো বড় নামের ভিড়ে উনআশি দশমিক ছয় পার্সেন্ট সেভ পার্সেন্টেজ নিয়ে চার টপে থাকা চারটিখানি কথা নয়। অবিশ্বাস্য সব সেভ দিয়ে এমি বুঝিয়ে দিচ্ছেন গোলপোস্টের নিচে তিনি স্রেফ একজন গোলকিপার নন, একটা আস্ত অভেদ্য দুর্গ। সামনে বিশ্বকাপ আর বাজ পাখির ডানা মেলতে শুরু করেছে এখনই। প্রিমিয়ার লিগের বর্তমান পরিসংখ্যানের দিকে তাকালে আপনি চমকে যেতে বাধ্য। নামি ডিফেন্ডার পাশে না পেয়েও গোলপোস্টে আগলে রাখার লড়াইয়ে সবাইকে ছাপিয়ে যাচ্ছেন এমি। একজন গোলকিপারের সামর্থ্য শুধু তার ব্যক্তিগত স্কিলেই নয়, প্রতিকূল পরিস্থিতিতে দলকে টেনে তোলার ক্ষমতার উপরও নির্ভর করে। এমি মার্টিনেজের সামনে হয়তো ম্যানচেস্টার সিটি বা লিভারপুলের মতো হাই প্রোফাইল ডিফেন্স নেই, কিন্তু তার লিডারশিপ এবং পজিশন সেন্স অ্যাস্টন ভিলাকে ডিফেন্সিভলি অন্য উচ্চতায় নিয়ে গেছে। শুরুর দিকে সেই ফর্ম নিয়ে যারা সমালোচনা করেছিলেন তারা মুখ বন্ধ করতে খুব বেশি সময় নেননি এই আর্জেন্টাইন বাজ পাখির সামনে। দু বিশ্বকাপ ঘনিয়ে আসছে। আলবিসেলেস্তে সমর্থকদের জন্য সবচেয়ে স্বস্তির খবর হলো তাদের নাম্বার ওয়ান এখন ক্যারিয়ারের অন্যতম সেরা ফর্মে আছেন। বড় টুর্নামেন্টে এমির ফর্ম মানেই আর্জেন্টিনার আত্মবিশ্বাসের পারদ কয়েক গুণ বেড়ে যাওয়া। লিগের এই ফর্ম যদি তিনি ধরে রাখতে পারেন, তবে কাতার বিশ্বকাপের সেই অদম্য এমিকে আবারও দেখা যাবে বিশ্বমঞ্চে। World champion for a reason. Emiliano Martinez আবারও প্রমাণ করেছেন কেন তাকে বর্তমান বিশ্বের অন্যতম সেরা গোলকিপার হিসেবে গণ্য করা হয়। দেয়াল হয়ে দাঁড়িয়ে প্রতিপক্ষকে রুখে দেওয়া যার নেশা, তার কাছে গোলপোস্টের দায়িত্ব থাকা মানেই নিশ্চিত ভরসা। কেবল ট্রেলার মাত্র, আসল সিনেমা তো এখনো বাকি।